তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, কারণ আপনারা জানেন যে অগাস্ট মাস চলে এসেছে আর এই অগাস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা কবে পাবে সেই আপডেট চলে এসেছে। নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে আর এই তালিকায় আপনাদের জন্য রয়েছে আরও বড় চমক, কারণ এই মাসে মহিলারা 1000 এবং 1200 টাকার পরিবর্তে তাদের ব্যাংকে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। এরই পাশাপাশি আরও একটি পরিবর্তন করা হয়েছে, এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা আসবে সেটি আর এক ধাপে নয়, আলাদা আলাদা ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ সেক্ষেত্রে মহিলারা একসাথে কিন্তু টাকা পাবে না। অন্যদিকে আপনারাও জানেন যে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল সরকার। এক্ষেত্রে নতুন বৃদ্ধি করা টাকা হয় 1200 টাকা এবং 1000 টাকা করে। এরই মধ্যে আবার এই বাড়তি টাকা দেওয়া নিয়ে আরও নতুন ঘোষণা হলো, অর্থাৎ এই মাসে তাই মহিলারা আরও বেশি সুবিধা পাবে। তবে এই নির্দিষ্ট নির্দেশিকায় থাকলেই মহিলারা এই বেশি টাকা পাবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের এই অগাস্ট মাসের টাকা আপনারা কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন মহিলারা 2000 টাকা পাবে, কোন কোন মহিলারা 2400 টাকা করে পাবে, কেন তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে, কোন মহিলারা আগে টাকা পাবে, কোন মহিলারা পরে টাকা পাবে, কত তারিখে বাকি মহিলারা টাকা পাবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মধ্যে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এ মাসের টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। লক্ষীর ভান্ডারের অগাস্ট মাসের টাকার তালিকায় বড় চমক, বরাদ্দ 2400 টাকা ও 2000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু অনেক বড় একটি সুসংবাদ, সেটি হচ্ছে 2400 টাকা এবং 2000 টাকা করে কিন্তু বরাদ্দ হয়েছে। আর এই অগাস্ট মাসে টাকা দেওয়ার যে তালিকা সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, যেখানে এই তথ্য জানা যাচ্ছে। কি বলেছে আরও দেখুন, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। মহিলাদের অগাস্ট মাসের টাকা নিয়ে বড় ঘোষণা করা হলো।
এই অগাস্ট মাসে কোন মহিলারা কত টাকা করে পাবে এ নিয়ে নতুন একটি তালিকা আজ প্রকাশ করা হয়েছে। এই মাসে প্রকল্পে টাকা দেওয়ার নিয়মেও বড় পরিবর্তন করা হয়েছে। ফলে নতুন এই ঘোষণায় মহিলারা ভীষণ খুশি। বুঝতেই পারছেন, বেশ কিছু পরিবর্তন কিন্তু আনা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। কারণ এই কিস্তিতে মহিলারা দুইটি ধাপে টাকা পাবে, অর্থাৎ 1000 টাকা বা 1200 টাকার পরিবর্তে একটি ধাপে আসবে 2000 টাকা এবং 2400 টাকা করে। আপনারা জানেন বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা করে আসছে, কিন্তু এই নির্দেশিকায় 2000 টাকা এবং 2400 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের দেওয়া হবে। এই নির্দেশিকার মধ্যে থাকলেই মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে। নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পাবে 2400 টাকা করে, অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা পাবে 2000 টাকা করে। কবে থেকে এই টাকা ব্যাংকে আসবে সেই তারিখও এই তালিকায় জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই এখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা কবে আসবে। এরপর দেখুন বলেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই নির্দিষ্ট নির্দেশিকায় থাকতে হবে। তো কোন কোন মহিলারা পাবে এই অতিরিক্ত টাকা, কবে থেকে তাদের ব্যাংকে এবারের এই কিস্তির টাকা দেওয়া হবে, কোন কোন মহিলারা বেশি টাকা পাবে, কেন তাদের এই বেশি টাকা দেওয়া হচ্ছে, চলুন এবার এই বিষয়ে দেখে নেওয়া যাক। তো অবশ্যই আপনারা জেনে নিন কাদের কাদের বেশি টাকা দিচ্ছে, আপনিও এই টাকা পাবেন কিনা। এরপর দেখুন কি জানিয়েছে, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাড়তি দামের দিকে লক্ষ্য রেখেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাংকে টাকা পাচ্ছে। এক্ষেত্রে এসসি এবং এসটি মহিলাদের সহায়তা 200 টাকা করে বাড়ানো হয়েছে। আপনারা জানেন আগে যে টাকা দেওয়া হতো বর্তমানে কিন্তু তার চেয়ে আরও 200 টাকা করে বেশি পায় যারা তপশিলি জাতি ও উপজাতির। আর বাকি সাধারণ ও ওবিসি মহিলারা আগে যারা 500 টাকা করে পেত তাদের আরও 500 টাকা বাড়িয়েছে। তাই নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি মহিলারা আগের 1000 টাকার সাথে এখনকার আরও 200 টাকা মিলিয়ে 1200 টাকা করে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা 500 টাকার সাথে আরও 500 টাকা মিলিয়ে ডবল টাকা পাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু বর্তমানে 1000 টাকা করে প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছে। কিন্তু এরই মধ্যে আবার 2400 টাকা এবং 2000 টাকা দেওয়ার একটা ঘোষণা হয়েছে। কি বলেছে চলুন এবার দেখে নেওয়া যাক যে এই মাসে কোন মহিলারা 2400 টাকা করে পাবে, কারা 2000 টাকা করে পাবে। এরপর আমরা জানবো যে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসে টাকা দেওয়া হবে।
দেখুন, জানিয়েছে যে প্রথমেই দেখছি কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মাসে অতিরিক্ত টাকা পাবে, অর্থাৎ কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে। এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে সেটা 36তম কিস্তির টাকা। শেষবার 35তম কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল, কিন্তু অনেক মহিলাই এখনও পর্যন্ত বিভিন্ন সমস্যার কারণে ওই 35তম কিস্তির টাকাটি কিন্তু তারা মিস করে দিয়েছে, তারা সে টাকাটি পায়নি। ওই কিস্তির টাকাটাই এই মাসে আবার মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে যাদের যাদের এই 35তম কিস্তির টাকা বকেয়া হয়ে গেছে তাদের অ্যাকাউন্টেই কিন্তু 2400 টাকা এবং 2000 টাকা করে আসবে। আর নিয়মিত উপভোক্তারা 1000 টাকা এবং 1200 টাকা করে এই মাসেও পাবে। তো বুঝতে পারছেন, আলাদা আলাদা ভাগ, দুটো ভাগে টাকা দিচ্ছে, কোন ভাগে কারা কত টাকা করে পাবে। এবার চলুন জেনে নিই যে কবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। কি বলেছে এ বিষয়ে জানা যাচ্ছে, এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি দুটো ধাপে আসবে। 10 তারিখের মধ্যেই দুটো ধাপেরই টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের কিন্তু আরও কিছুটা দেরি হতে পারে, বিভিন্ন ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে কিন্তু টাকা পেতে আরও একটু কিন্তু দেরি হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন কারা কবে টাকা পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।